সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। এখন আপনাদের আমি যে ভিডিওটি শেয়ার করব, তো আপনারা শুনে অবাক হয়ে যাবেন যে এগুলো আপনারা দেখেছেন নিশ্চয়ই, কিছু দিন আগে আমি ভিডিওতে দিয়েছিলাম, প্রচুর ফুল ছিল এ সকল গাছে, আবার হবে। এই কিছু কিছু গাছে এখনও ফুল আছে। এই ফুলটির নাম অ্যাডেনিয়াম। অনেকে শুনেছেন, অনেকে হয়তোবা শুনেননি। তো দেখুন, এই দুই একদিন বৃষ্টির কারণে আমার এই গাছগুলোর চেহারা কত সুন্দর হচ্ছে, পাতা সতেজ হচ্ছে, কর্ডেক্স টাইট হচ্ছে, মোটা হচ্ছে, দেখতে আর কিছুদিন পর আরও সুন্দর লাগবে। তো এখন আমি যেটি আলোচনা করব সেটি শেয়ার করি। তো আপনারা শখের বশে যদি এই গাছের একটি গাছ আপনি কিনে থাকেন আপনার ছাদ বাগানে, তাহলে শখের বশে আপনি কিনেছেন, কিন্তু এই অ্যাডেনিয়াম নিজেই আপনাকে আপনার হাত খরচ রোজগার করে দিবে। শুনতে একটু অসম্ভব মনে হলেও আমি তার বাস্তব প্রমাণ দেখাচ্ছি। তো এই দেখুন, আপনারা দেখছেন এইগুলো কিন্তু অ্যাডেনিয়ামের সিড পট। এই যে কিছুদিন আগে আমার যে ফুল এতে হয়েছিল, এই যে দেখুন কত সিড পট হয়েছে। দেখুন, এই সিড পটের মধ্যে আপনার বীজ থাকে, বীজ এক একটি সিড পটে বীজ থাকে 50 থেকে শুরু করে 150, 200 এরকম বীজ থাকে এর এই একটি সিড পটে। তাহলে দুইটি সিড পটে আপনার 100 থেকে শুরু করে 300-400 বীজ থাকতে পারে। তো এই বীজগুলো কিন্তু দেখুন, আমি যখন প্রথম অ্যাডেনিয়াম করি আজ থেকে 5 বছর আগে, আমি কিন্তু এক একটি বীজ কিনেছিলাম 7 টাকা করে, 7 টাকা আমার মনে আছে। এক একটি বীজ কিনেছিলাম 7 টাকা করে। আমি 20টি বীজ কিনে সেখান থেকে চারা করেছিলাম। আর দুই একটি গাছ, এই গাছটি আমি চারা হিসেবে কিনেছিলাম, এর থেকে আমি অনেক বীজ পেয়েছি। এখন দেখুন, আমি সেই শখ করে কয়েকটি গাছ লাগিয়েছিলাম, তো এখন এত পরিমাণে বীজ হচ্ছে আমার এই গাছে, দেখুন অবাক হয়ে যাবেন। দেখুন, দেখুন, এগুলো তো মোটামুটি এইগুলো বড় গাছ, বড় গাছে বীজ হবে এটা স্বাভাবিক, কিন্তু দেখুন ছোট গাছেও বীজ হচ্ছে। দেখুন যে এইগুলো দেখুন, আমার একেবারে ছোট 1 বছরের গাছ, এই দেখুন, এই যে বীজ হচ্ছে, দেখুন কত বীজ। আরও দেখাচ্ছি, দেখুন ছোট ছোট গাছে আমার বীজ, এই যে দেখুন কত বীজ, আমি তো দেখে অবাক হচ্ছি। তো এতটা বীজ যদি এরকম ধরে আপনার গাছে, তাহলে কি করবেন বলেন? মানুষকে ফিরিয়ে দিবেন? আপনি চারা করবেন? কতগুলো চারা আপনি করতে পারবেন? আমার তো ছাদ ভরে গেছে অ্যাডেনিয়াম গাছে, আমার বীজ থেকে চারা করতে করতে আমার ছাদ ভরে গেছে। আমি বাধ্য হয়ে এখন সেল দিচ্ছি। বীজ, আপনি বীজও সেল দিতে পারবেন, চারাও সেল দিতে পারবেন। তাহলে কি আপনাকে অ্যাডেনিয়াম তো নিজেই জোর করে আপনাকে ইনকাম করাবে। আর এই বীজ থেকে আপনি, ইতিমধ্যে আমি একটি ভিডিও শেয়ার করেছি যে চারা কিভাবে চারা হয়, চারা থেকেই হয়। আমি বীজ থেকে চারা করার পদ্ধতিটি একটি ভিডিওতে ব্যাখ্যা করব। তো দেখুন, আরও একটি মজার কথা বলি, এইগুলো বীজের গাছ, বীজের গাছে আপনি কম টাকা পাবেন, তুলনামূলক কম টাকা পাবেন। আর বীজ আপনি যেভাবে বিক্রি করে, এখন বীজের প্রতিটি বীজের দাম হয়তো 3 টাকা 2.5 টাকা এরকম সেল হচ্ছে, একটু কমে গেছে, এখন অ্যাভেলেবেল তাই, কিন্তু নার্সারিতে কিন্তু এখনও অ্যাভেলেবেল না। তো এই বীজ এখন আপনি এখনও বিক্রি করতে পারবেন। এবার দ্বিতীয় পদ্ধতি আমি বলি, চলুন দেখাই। এই যে দেখুন, এইগুলো বিভিন্ন ভ্যারাইটির অ্যাডেনিয়াম। আপনারা অনেক নাম শুনে থাকবেন বিভিন্ন ভ্যারাইটির। দেখুন কত সুন্দর কালারের অ্যাডেনিয়াম, ব্ল্যাক সোয়ান, দেখুন ব্ল্যাক সোয়ান, এই যে সুরিয়ান চান্দ্রা, স্লিপিং বিউটি, অনেক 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 ধরনের অ্যাডেনিয়াম ফুল আছে। তো ওই যে চারা গাছ, সেই চারা গাছে আপনি এখানের ডাল দেখুন, এই যে ডাল, প্রতিটি চোখ, এখান থেকে দুটি করে চোখ কেটে কেটে আপনি যখন ওখানে জোর দিতে পারবেন, তখন কিন্তু আপনার নতুন একটি ভ্যারাইটি হয়ে গেল। এভাবে এই ডালটি থেকে আমি যদি এই ডালটি কেটে নেই, এখান থেকে আমি মিনিমাম 20 থেকে 25টা গ্রাফটেড চারা, অর্থাৎ এই ভ্যারাইটির চারা আমি তৈরি করতে পারবো। এবং গ্রাফটেড চারাগুলোর দাম 300 থেকে শুরু করে 250 থেকেও অনেকে ছোট চারা আমিও বিক্রি করি, ছোট চারা গ্রাফটেড 250 থেকে শুরু করে আপনার 5000 টাকা পর্যন্ত, 5000 10,000 যে যেমন নিতে পারে। তো যদি আপনি গ্রাফটেডটা শিখতে পারেন তাহলে, আর এমনিতেই কিন্তু এই ডালগুলো আপনাকে কেটে ফেলতে হবে। এই যে লম্বা অনেক দূর দেখুন, এই যে লম্বা হয়ে ঝুলে পড়েছে, আপনি এখান থেকে ডালটা যদি কেটে না ফেলেন তাহলে কিন্তু এই গাছটা সুন্দর দেখা যাবে না। এখানে একটু সুন্দর শেপের হবে, এই ডালটা অটোমেটিক আপনাকে কাটতেই হবে। তাহলে কেটে আপনি ফেলে না দিয়ে যদি এখান থেকে দুইটি করে চোখে আপনি এক একটা করে গাছ তৈরি করতে পারেন এবং সেই গাছটি যদি আপনি সেল দিতে পারেন 250 থেকে তার বেশি টাকা দামে, তাহলে আপনি কেন সেল দিবেন না বলুন? তাহলে কি অ্যাডেনিয়াম অটোমেটিক সে নিজে নিজে আপনাকে ইনকাম করে দিবে। তো যারা স্টুডেন্ট এবং মোটামুটি আমি চাকরি করি, আমি ক্লাস 1 পোস্টে সরকারি গভর্নমেন্ট সার্ভিস করি, তারপরও আমি শখের বশে অ্যাডেনিয়াম কিনে এখন ব্যবসার লাইনে চলে যেতে বাধ্য করেছে আমাকে, অ্যাডেনিয়ামই বাধ্য করেছে। তো আপনারাও এরকম অ্যাডেনিয়াম এমন একটি ফুল গাছ যে আপনাকে শুধু সৌন্দর্যই দিবে না, আপনাকে ইনকামও করে দিবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং আশা করছি ভিডিওটি ভালো লাগবে। পরবর্তী আপডেট এবং অ্যাডেনিয়াম সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, উত্তর জানা থাকলে এবং আমার যতটুক হেল্প করা সম্ভব আমি আপনাদেরকে হেল্প করব। আমি চাই অ্যাডেনিয়ামে অ্যাডেনিয়ামে সবাই দেখুন কত সুন্দর থোকা ফুল, দেখুন দেখুন এই ফুলের ভারে কিন্তু অত ছোট গাছ তা নুয়ে পড়েছে, দেখুন কত সুন্দর ফুল। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।